আপনারা দেখছেন বারো আঠেরো সাইজ ক্রিস্টেল, লেমিনেশনে ক্রিস্টেল। ওকে, পাথর বসানো আছে। যারা নেবেন contact by Nayak online and press. সাথে থাকুন, সঙ্গে থাকুন অ্যান্ড পারলে চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিস্টেল photo, ঠিক আছে। যারা wholesale এ নেবেন contact by Nayak online and press. এক সে बढ़कर এক ডিজাইন ক্রিস্টেল photo, বারো আঠেরো সাইজ। যারা নেবেন যেটা পছন্দ স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবেন। WhatsApp number nine four seven four eight three three zero two five. Radhakrishna এক সে बढ़कर এক ডিজাইন, এক ইঞ্চি ব্ল্যাক ফ্রেম দিয়ে বাঁধানো আছে, গোটায় পাথর বসানো আছে। যারা নেবেন কন্ট্যাক্ট করুন। wholesale wholesale এবং retail দুটোই অ্যাভেলেবেল। বাবা গণেশজি, স্টক সীমিত, যারা নেবেন কুইক কন্ট্যাক্ট। বারো আঠেরো ক্রিস্টেল photo.
থাকিস কোথাতে যাবে?
এই যে মোটামুটি।
পয়সা।
বারো আঠেরো ঘোড়া, যারা নেবেন contact by Nayak online and press.
এইদিকে।
এক্সের বার্কার এক ডিজাইন। বারো আঠেরো কিস্টেল photo, যারা নেবেন contact by Nayak online and press.
হয়ে গেল শুরু।
এগুলো এখন তৈরি হয়নি নাকি মালগুলো?
না, ওটা এখন হয় না।
এতক্ষণ আপনারা দেখলেন বারো আঠেরো সাইজ। এবার যে সাইজটা দেখছেন সেটা হচ্ছে আঠেরো চব্বিশ কিস্টেল, কিস্টেল বসানো। ওকে, এটা পলিথিন দেওয়া আছে যাতে ময়লাটা না বসে, ঠিক আছে। যারা নেবেন contact by Nayak online and page. সাথে থাকুন, সঙ্গে থাকুন, পারলে চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, এটা হচ্ছে বাবা মহাদেব, যারা নেবেন কন্ট্যাক্ট করুন। এটা হচ্ছে সাতখানা ঘোড়া। এটা বলছে বাড়িতে দক্ষিণ দিকে লাগালে বাড়ি অনেক শুভ ফল দেয়। সাতখানা ঘোড়া, হোয়াইট ঘোড়া, ঠিক আছে। আঠারো চব্বিশ কিস্টেল photo.